আর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা গাড়ি বুক করে নেবেন। গাড়ি বুক করলেই আপনারা 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সঙ্গে সঙ্গে যা দাম বলেছি 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট সব গাড়িতে।
একদম।
দাম কত হতে পারে আপনি আইডিয়া করেন একটা?
40,000 তো হবে।
40?
হ্যাঁ,
কমান, আরো কমান আপনি, কমান।
আরো কমবে? তা 38,000।
হাত আরো কমান দাদা, আরো কমান, আর একটু কমান।
আরো কমবে? 36,000। যান তাহলে 33,000 টাকা ফাইনাল।
কেমন কথা বলছেন, 33,000, আরো কমবে।
আরো কমবে?
এই একটা কাজ করেন, এটা বছরে 1000 টাকা করে ফেলে দেন।
হ্যাঁ, বছরে 1000 টাকা করে, 10 বছরে 10,000 টাকা।
1000 করে কত হয় 10 বছরে? 10।
মাত্র 10,000 টাকাতে আপনি গাড়ি পাচ্ছেন। হ্যাঁ, কোথায়? আমাদের নিউ অটো সেন্টারে বান্টিদার কাছে মোহাম্মদপুরে আসলে আপনারা মাত্র 10,000 টাকা নিয়ে আসলে আপনারা বাইক পেয়ে যাচ্ছেন। তো আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন চার চারখানা সুপার স্প্লেন্ডার রয়েছে, আর এগুলোর দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। একদম লো বাজেটে আপনি পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার। যে কোনো শোরুমে গেলে আপনাদের কাছে চাইবে 60,000, 65,000, 70,000 এইরকম টাইপের দাম চাইবে। এখানে আসলে আপনারা 50,000-এর নিচেও আপনারা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার। এমনকি এখানে আপনারা 6 মাসের বছর এক বছরের গাড়ি পেয়ে যাচ্ছেন সিল প্যাক। আর সব গাড়ি সিল প্যাক রয়েছে, কোনো গাড়ির ইঞ্জিন খোলা নাই। তো আজকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি বান্টিদার কাছে এসেছি নিউ অটো সেন্টারে। মোহাম্মদপুর টোল প্লাজা পার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন নিউ অটো সেন্টার। আর সেখানে আজকে কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন রয়েছে। তো কি কি কালেকশন রয়েছে, কতদিনের গাড়ি রয়েছে, কি কি গাড়ি রয়েছে, কোন বাজেটের গাড়ি রয়েছে, কেমন গাড়ি রয়েছে, সেগুলো সব বিস্তারিত জানতে গেলে আমার এই ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন স্কিপ না করে। আর সমস্ত গাড়ির ডিটেলস আপনি পুরো আপডেট পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিচ্ছি টিভিএস এর এনটর্ক 125 রেড অ্যান্ড ব্ল্যাক এর ওপরে রয়েছে। দাদা, এটা কত সালের আছে আর কি মডেল রয়েছে?
এটা আছে এনটর্ক আপনার, যেটা ওই কি যে বলে টপ মডেলটা, যেটা heavy মডেলটা।
টপ মডেল, EV model,
হ্যাঁ, তো গাড়ি একদম সিলপ্যাক ইঞ্জিন, 14,000 কিলোমিটার চালা, 14,000 কিলোমিটার।
silver engine আছে, মাত্র 14,000 কিলোমিটার চলা। একদম।
কোনো জায়গায় স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এলইডি আছে, ঠিক আছে।
কত বয়স? একদম এলইডি।
হ্যাঁ, বয়স হলো 3 বছর বয়স গাড়িটা, 3 বছর বয়স, মাত্র 3 বছর বয়স, 62,000 টাকা দাম, 62,000 টাকা দাম, একদম 62,000 টাকা দাম।
3 বছর বয়স আছে, মাত্র 3 বছর গাইস, মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকাতে এনটর্ক পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট
ডিসকাউন্ট যান আপনার চ্যানেল থেকে যদি আসে কেউ, যদি বলে কি জসিম ভাই চ্যানেল থেকে এসেছি, 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 60,000 টাকা দিয়ে দিলাম।
60,000 টাকা। আমার চ্যানেল থ্রু আসলে 2,000 টাকা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র 60,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এনটর্ক টিভিএস এর এনটর্ক ইভি মডেল, ও 3 বছর ওল্ড রয়েছে। তারপরে চলে আসছি, তারপরে দেখতে পাচ্ছেন BS6 এর হিরোর গ্ল্যামার, ব্ল্যাক অ্যান্ড রেড এর ওপরে রয়েছে।
গ্লামার এটার উপরে।
দাদা বলেন এটা।
এটার হচ্ছে আপনার বয়স হচ্ছে 4.5 বছর, 4.5 বছর বয়স, ইঞ্জিন সিল প্যাক।
4.5 বছর বয়স, একদম ইঞ্জিন সিল প্যাক, একদম একদম কোনো গাড়ি নিয়ে কোনো কাজ খরচা হবে না।
যে কটা গাড়ি বলছি সব ইঞ্জিন সিল প্যাক, কোনো খোলা হয়নি। যদি বলে দেয় খোলা আছে, 10,000 টাকা একদম পুরস্কার। যদি বলে ইঞ্জিন খোলা আছে, 10,000 টাকা পুরস্কার একদম, ইঞ্জিন যদি খোলা থাকে, সিলপ্যাক ইঞ্জিন একদম।
তাহলে 10,000 টাকা পুরস্কার। ইঞ্জিন যদি খোলা থাকে তাহলে 10,000 টাকা পুরস্কার পেয়ে যাবে।
তো দাম রাখা আছে, এটা একদম কোনো জায়গায় পাবেন না যা দাম রাখা আছে।
কত আছে দাম?
মাত্র 43,000 টাকা দাম নেবো, 43,000 টাকা নিবো।
43,000 টাকা, মাত্র 43,000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন BS6 এর হিরোর গ্ল্যামার, দেখতে পাচ্ছেন।
আসেন নিয়ে যান, 43,000 টাকা দাম।
43,000 টাকা নিয়ে চলে আসুন। আর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন। কোথায় আসবে দাদা, এই অ্যাড্রেসটা বলে দেন একবার।
অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গিপুর, আমার Mohammadpur toll tax,
জঙ্গিপুর, Jangipur Mohammadpur toll ট্যাক্সের কাছে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন। শোরুমের নামটা একবার বলবেন।
new auto centre Bunty,
new auto centre, ওনারের নাম হচ্ছে বান্টি। তো চলে আসুন, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে বিস্তারিত জেনে নেবেন এবং কন্ট্যাক্ট করে চলে আসবেন। তারপরে আরেকখানা দেখাবো হিরোর গ্ল্যামার, দেখতে পাচ্ছেন এটাও BS6 এর রয়েছে, সামনে dish রয়েছে।
BS6
আর এটা তো নিউ লাগছে দাদা, কত?
new new 11 মাসের দাদা গাড়ি, 11 মাস, 11 মাস একদম, 4000 কিলোমিটার চালা, 4000 কিলোমিটার চালা।
11 মাস, মাত্র 11 মাস বয়স রয়েছে দাদা, 11 মাস, 4000 কিলোমিটার চলা, মাত্র 4000 কিলোমিটার চলেছে। দাদা দাম কি আছে এটা?
দাম, এই গাড়িটার দাম কত নিব?
মাত্র কত?
দেন 72 করে দিলাম, 72 করে দিলাম যান।
72,000, মাত্র 72,000 টাকা আনলে আপনারা পেয়ে যাচ্ছেন BS6 এর হিরো গ্ল্যামার। তাও আবার বয়স একদম 70,000, 70,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা, আরো 2,000 টাকা ইঞ্জিন,
আর কেউ যদি আপনার ফলোয়ার্স আছে যান, আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান যান 70 দিয়ে দিলাম। সিলপ্যাক ইঞ্জিন একদম এলইডি, এটা স্ট্যাক ব্লুটুথ সিস্টেম, এটা Bluetooth system stack টপ মডেল এটা এখনকারটা, 11 মাস বয়স।
Bluetooth system, একদম টপ মডেল যাকে বলা হয়। 11 মাস বয়স রয়েছে। তো তাড়াতাড়ি আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং গাড়ি বুক করুন। তারপরে চলে আসছি BS4, BS4 এটা BS4 hero Glamour, একদম কোনো কথা হবে না।
এটা তো BS4 দাদা, আপনারা তো জানতে পারছেন, এর ডিমান্ড তো আছে, আপনারা জানেন।
হ্যাঁ একদম
তো এটা মার্কেট প্রাইস কত চলছে? 62 63 চলছে।
একদম একদম
এটা কোনো বার্গেনিং করবো না, একদম 57,500 টাকা নেবো জান, 500 টাকা।
57,500 টাকা, একদম 6 বছর বয়স, সিল প্যাক ইঞ্জিন, একদম বন্ধুরা মাত্র 57,500 টাকা, 57,500 টাকাতে হিরো গ্ল্যামার BS6 কোথাও পাবেন না বন্ধুরা, কোথাও পাবেন না।
6 বছর বয়স, সিলপ্যাক ইঞ্জিন, 28,000 চলা, 57,500 টাকা দিয়ে দেবো একদম, কোনো এটা বার্গেনিং করবো না। BS6,
আমাদের auto Mohammadpur toll ট্যাক্সের কাছে আসুন, বান্টিদার কাছে নিয়ে যান আর নিয়ে যান আপনার স্বপ্নের bike
Mohammadpur new auto centre, new auto centre, seal pack engine. এটা হচ্ছে আপনার Hero super Splendor BS4 এর, এটা চারখানা
Hero Glamour, Hero super Splendor. একখানা, দুখানা, তিনখানা, চারখানা, চারখানা হিরোর সুপার স্প্লেন্ডার দেখাবো, যেটা কোথাও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেই গাড়ি দেখাচ্ছি ব্ল্যাক বিউটির ওপরে, BS6, BS4 এর, BS4 এর কত মডেল?
BS4 এর এটা। এটা বয়স হচ্ছে 7 বছর, 7 বছর বয়স হচ্ছে আপনার।
7 বছর বয়স আছে,
এটা কত চলছে আপনার এমনি প্রাইস কত হতে পারে আপনার আইডিয়া একটা?
7 বছর বয়স, 65 70,
7 বছর বয়স। না না দাদা, এটা হলো বান্টির, এটা new auto centre, Mohammadpur toll tax.
একদম
তো যাই হোক, এটা আপনার দাম করে দেবো 56,000 টাকা করে দিলাম, 56,000 টাকা করে দিলাম, 56,000 টাকা করে দিলাম।
56,000 টাকা, মাত্র 56,000 টাকাতে BS4 super Splendor দেখতে পাচ্ছেন, সিলপ্যাক ইঞ্জিনের সঙ্গে পেয়ে একদম
BS4 super Splendor কালো কালার। আর আরেকটা আরেকটা কথা বলি, যে কোনো গাড়ি নেবেন আমার কাছে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার 10 মিনিটের মধ্যেই, সোম থেকে শুক্রবারের মধ্যে সকাল 10টা থেকে 4টার মধ্যে এলে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার,
সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার। সোম থেকে শুক্রবারের মধ্যে যদি আপনারা গাড়ি বাই করেন তাহলে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা হবে না।
আর ফাইন্যান্স হয় দাদা?
ফাইন্যান্সটা আমার হয় না দাদা, ফাইন্যান্সটা হয় না।
ফাইন্যান্স হয় না, এখানে শুধু ক্যাশে নিতে হবে।
হ্যাঁ, কেন ফাইন্যান্সে অনেক ঝামেলা আছে।
তো চলে একদম একদম।
হ্যাঁ,
তো ক্যাশ টাকাতে আপনারা গাড়ি কিনবেন। তারপরে চলে আসছি, তারপরে দেখতে পাচ্ছি রেড বিউটি রয়েছে, হিরো সুপার স্প্লেন্ডার। দাদা বলেন কত মডেল?
এটার বয়স হচ্ছে 4.5 বছর, তিনটারই বয়স 4.5 বছর, 5 বছর, এই তিনটারই।
4.5 বছর বয়স। এই তিনটেই?
তো তিনটা একই রকম দাম রেখে দিই নাকি?
হ্যাঁ, কম্বো প্যাকে আছে, কম্বো প্যাক, তিনটে কম্বো প্যাক।
একদম সিল প্যাক, তিনটা একই রকম রেখে দিব।
একদম বলেন দাম, বলেন দাম বলেন।
তিনটা আমি দাম রেখে দিলাম, যান 44 করে দিয়ে দিলাম। হ্যাঁ, 44,000 করে দিয়ে দিলাম, মাত্র 44,000 করে, 44,000 যান।
44,000 মাত্র, 44,000। তো গাইস দেখতে পাচ্ছেন হিরো সুপার স্প্লেন্ডার মাত্র মাত্র 44,000 টাকা করে, তিন তিন খানা কম্বো প্যাক, একদম তিন তিন খানা কম্বো প্যাক রয়েছে মাত্র 44,000 টাকাতে।
তিনটা যান 44 করে যান, তিনটা 44,
44,000 টাকাতে সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রেড রয়েছে, ব্লু রয়েছে, আবার রেড রয়েছে।
সব রকম কালার আছে।
তো চলে আসুন,
আর গাড়ি এখানে যতগুলো আছে একটাও কালার করা না, যদি কেউ কালার করা প্রমাণ করে দেয় 10,000 টাকা পুরস্কার দিব, কালার করা যদি প্রমাণ করে দেয়।
একদম অরিজিনাল অরিজিনাল পেন্টে রয়েছে একদম। সরাসরি চলে আসুন আমাদের নিউ অটোমোবাইল বান্টিদার কাছে, আর আপনার স্বপ্নের বাইক সব থেকে কম বাজেটে নিয়ে যান। সুপার স্প্লেন্ডার 44,000 টাকাতে পেয়ে যাচ্ছেন, ভাবা যায় তো? কোথাও না যেয়ে চলে আসুন আমাদের নিউ অটোমোবাইলে বান্টিদার কাছে। স্ক্রিনে নাম্বার আছে, ফাটাফাট কল করুন আর চলে আসুন আমাদের শোরুমে।
তো আরেকটা অ্যাচিভার, এই গাড়ি তো দাদা পাওয়া যায় না, আপনি জানেন।
নেক্সট গাড়ি দেখে নিচ্ছি, নেক্সট অ্যাচিভার রেড বিউটি, সামনে ডিস, বলেন।
এটা বয়স হচ্ছে 8.5 বছর।
8.5 বছর বয়স।
হ্যাঁ, শুধু একবার পিস্টন করা হয়েছে এটা, হ্যাঁ, ইঞ্জিনে কাজ করা হয়েছে, তো সাউন্ড ওকে, ক্যাশের গাড়ি, কোনো ঝামেলা নাই।
একদম একদম একদম
দাম এটা আমি কত হতে পারে জান 42 করে দিলাম, 42,000 করে দিলাম।
42,000 টাকাতে, 42,000 টাকা আনলে কিন্তু পেয়ে যাচ্ছেন হিরোর অ্যাচিভার, সামনে ডিস রয়েছে।
অ্যাচিভার এই পাওয়া যায় না, এটা এই মডেল পাওয়া যাবে না।
একদম এই মডেলটা পাওয়া যাচ্ছে না, একদম খুঁজে খুঁজে অনেকটা খুঁজে পরে একটা দেখতে পেয়েছি।
না। তো যাই হোক, এবার আপনাকে এবার নতুনের মধ্যে গাড়ি নিয়ে যায় নাকি আপনাকে একদম, কেন আমাদের
হ্যাঁ, এতক্ষণ একটু এই দেখলেন, এবার কম বয়সের গাড়ি দেখাবো, চলে আসুন।
বন্ধুদের এখন পুজো আছে সব।
একদম।
তো এই গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে জসিম না, বলেন তো?
না দাদা, এটা একদম সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে না, টিভিএস এর রাইডার, একদম কালারটাও ইউনিক কালার রয়েছে, যেটা যে কোনো জায়গায় যে কোনো শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ, রাইডার টপ মডেল একদম।
আর তো দাদা এটা কত দিনের গাড়ি?
এটার বয়স দাদা 6 মাস মাত্র বয়স, 6 মাস।
মাত্র 6 মাসের গাড়ি।
শোরুমে যাওয়ার আগে আমাকে একবার ফোন করেন, একবার ফোন, শুধু একবার ফোন করেন।
একদম শোরুমে যাওয়ার আগে বান্টিদাকে একবার ফোন করেন আর নিয়ে যান, শোরুমের থেকে অনেক টাকাই কম পেয়ে যাচ্ছেন।
কম, অনেক কম, অনেক কম। তো কত রাখবো?
দাদা কত রাখছেন এটা?
এটা রেখেছি তো 90 রেখেছি।
90, কিন্তু ডিসকাউন্ট আছে।
তো ডিসকাউন্ট বলতে আপনার চ্যানেল থেকে যদি কেউ এসে বলে কি জসিম ভাইয়ের চ্যানেল থেকে এসেছি আমি, 4000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4000 টাকা ডিসকাউন্ট, 86,000 টাকা, 6 মাসের TVS rider একদম টপ মডেল একদম, 4000 kilometre চালা, 4000 কিলোমিটার চালা।
একদম 4,000 টাকা ডিসকাউন্ট, 86,000 টাকা, 6 মাসের TVS Raider top model, top model, 4000 kilometre চলা। আর কি চাই বন্ধুরা, আর কি চাই? মাত্র 86,000 টাকা আনলে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার 6 মাস ওল্ড, তাও আবার টপ মডেল, সামনে ডিস রয়েছে, আর কালার তো দেখতে পাচ্ছেন
আর আবার যদি কেউ আমাকে মোবাইলে বুক করে ধরেন 1000 টাকা, তার জন্য আবার
একদম।
আরো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 85 করে দিলাম,
যদি মোবাইলটা বুক করেন, ফোন করে যদি বুক করেন 1000 টাকা আরো ডিসকাউন্ট। তো তাড়াতাড়ি ফোন উঠান, স্ক্রিনে দেওয়া নম্বরে গাড়ি বুক করুন।
আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তারপর চলে আসছি, দেখতে পাচ্ছেন SP Shine, sorry SP 125।
SP, এটা এসপি। তো এটার বয়স 3 বছর।
বলেন দাদা এটা কত? 3 বছর বয়স, seal pack engine, একদম
হ্যাঁ, seal pack engine, tyre এবং পুরো সেটের। তো এটার দাম রেখেছি আমি 75,000 দাম রেখেছি।
75,000 দাম রেখেছেন, কিন্তু 75 হবে না, কমবে, তাই তো?
75 কমবে দাদা, তো যান 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 73 করে দিলাম।
কমবে 73,000 টাকা। আরে বান্টিদার কাছে এসছি মানে গাড়ি কম দামে গাড়ি চাইলে কোথায় আসতে হবে?
যান
বান্টিদার কাছে।
পাবেন, পাবেন, একটা গ্যারেন্টি, রং করা গাড়ি পাবেন না।
একদম 73,000 টাকাতে 3 বছরের SP 125 কোথাও পাবেন না। চলে আসুন, স্ক্রিনের নাম্বার আছে, ফাটাফাট কল করুন। তারপরে চলে আসছি অ্যাপাচি RTR 160 black beauty.
তো এটাও মনে হবে না কি আপনার পুরোনো গাড়ি, এটাও নতুন গাড়ি, মাত্র 6000 কিলোমিটার চালা, 6000 কিলোমিটার চালা,
না, এটাও তো নতুন গাড়ি। কয় মাস? 6000 কিলোমিটার, অনলি 6000 রানিং। বলেন 2 বছর,
বয়স 2 বছর বয়স, ক্যাশের গাড়ি, ফার্স্ট ওনার,
6000 কিলোমিটার মাত্র রান, একদম 2 বছর গাড়ি,
6000 কিলোমিটার চালা, 2 বছরের গাড়ি, বয়সটা শুধু আছে কিন্তু 6000 কিলোমিটার চালা, ক্যাশের গাড়ি, ফার্স্ট ওনার।
6000 চলেছে, একদম First owner.
দাম আমি 1,12,000 রেখেছি, 1,12,000,
1,12,000, 1,12,000 টাকা ফাইনাল।
1,12,000 ফাইনাল। যান আর 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান যান 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, নিয়ে যান।
2,000 টাকা ডিসকাউন্ট করে 1,10,000 টাকা নিয়ে আসুন আর 6 মাসের অ্যাপাচি RTR top model নিয়ে যান। দেখতে পাচ্ছেন 160 ব্ল্যাক বিউটির ওপরে। তো কোথায়? আমাদের new automobile auto সেন্টারে, বান্টিদার কাছে, মোহাম্মদপুর টোল প্লাজার কাছে।
New auto centre, Mohammadpur toll,
তো চলে আসুন নেক্সট গাড়ি দেখে নিচ্ছি। নেক্সট রয়েছে Pulsar NS 125।
NS 125,
বলেন দাদা।
125, এটা 13,000 কিলোমিটার চালা মাত্র, বয়স 3 বছর, 3 বছর বয়স, 3 বছর।
13,000, মাত্র 13,000, 3 বছর বয়স, একদম।
তো গাড়ির দাম আমি রেখেছি এটা 77,000 রেখেছি।
দাম কি আছে? 77,000 রেখেছেন।
হ্যাঁ, তো আপনি বলেন ক টাকা দিতে হবে, আপনি বলেন যান ডিসকাউন্ট চান আপনি।
অন the table আরো কম বেশি হয়ে যাবে। 75, 74, 73, 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
75, আর একটু কমান, 72-এ দিয়ে দিলাম যান,
বয়স কত বললেন?
72। বয়স 3 বছর, ক্যাশের গাড়ি,
3 বছর, 3 বছর ক্যাশের গাড়ি রয়েছে, মাত্র 3 বছর বয়স রয়েছে, মাত্র 72,000 টাকা নিয়ে যান। স্ক্রিনের নাম্বার চলছে, ফাটাফাট গাড়ি বুক করুন, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা সব সিলপ্যাক ইঞ্জিন। হ্যাঁ, সব সিলপ্যাক ইঞ্জিন, সব গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
সব সিল প্যাক ইঞ্জিন, একদম গাড়ি নিয়ে কোনো কথা হবে না, পুরো সমস্ত গাড়ি একদম সিল প্যাক ইঞ্জিন আছে, ইঞ্জিনের কাজ হয়নি। তো নেক্সট গাড়ি আবার দেখে নেবো। নেক্সট গাড়ি নিয়ে চলে এলাম মাইলেজ কিং, দেখতে পাচ্ছেন সিটি 100, বাজাজের সিটি 100। দাদা কত দিনের গাড়ি আসবে?
এটা বয়স হচ্ছে 7.5 বছর।
7.5 বছর বয়স।
হ্যাঁ, সিটি 100-এর ব্যাপারে কিছু বলে লাভ নাই, কেন সবাই জানে মাইলেজ 60-এর উপরে গল্প, নিচে না।
না একদম মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, মাইলেজ নিয়ে কোনো কথা, একদম একদম
এটার গাড়ির বয়স হচ্ছে 7.5 বছর, দাম রেখেছি আমি 40,000 টাকা, 40,000 টাকা দাম রেখেছি।
একদম। 40,000 টাকা, আরো কমবে,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আমি, যান 38,000 টাকা ফাইনাল একদম, 38,000 টাকা,
38,000 টাকা ফাইনাল। মাত্র 38,000 টাকা আনলে পেয়ে যাচ্ছেন সিটি 100। আর মাইলেজ নিয়ে তো কোনো কথাই হবে না, ব্যবসা করার জন্য একদম বেস্ট গাড়ি।
কোনো কথা হবে না।
তারপরে চলে আসছি সুজুকি জিক্সার।
জিক্সার 5.5 বছর,
সুজুকি জিক্সার দাদা কত দিনের আছে?
5.5 বছরের 94 যে BS4-এর, এটা দেখতে পাচ্ছেন, 5.5 বছর বয়স।
BS4 এর 5.5 বছর বয়স রয়েছে। তো দামটা কি রেখেছে?
দাম কত হতে পারে আপনি আইডিয়া করেন একটা?
40,000 তো হবে।
40, কমান, আরো কমান আপনি, কমান, হাত আরো কমান দাদা, আরো কমান, আর একটু কমান।
হ্যাঁ আরো কমবে? তা 38,000। আরো কমবে? 36,000। যান তাহলে 33,000 টাকা ফাইনাল।
কেমন কথা বলছেন, 33,000, আরো কমবে।
আরো কমবে? আরো কমবে?
হ্যাঁ, আমি আগে বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে আপনাকে, ভিডিওর আগে আমি কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট এই দিব না, হেলমেট মানুষকে তেল দিব না, দামে দিব, দামে দামে দিব।
তাহলে 30,000 টাকা। হ্যাঁ, মানে দামে যা হবে দামে, তাহলে 30,000 টাকা করেন।
28,000 টাকা দাম ফাইনাল করে দেন,
28,000 টাকা। গাইস গাইস গাইস, 28,000 টাকাতে নিয়ে যান জিক্সার 150 সিসি জিক্সার, একদম Suzuki Gixxer seal pack engine, 5.5 বছর বয়স রয়েছে, 28,000 টাকা।
28,000 টাকা final. Seal pack engine, seal pack engine, seal pack engine,
তারপরে নিয়ে চলে আসছি আপনাদের কিং খান গাড়ি হিরো HF deluxe, আর এটাও তো নতুন কন্ডিশনে হয়ে রয়েছে, 3 বছরের, 11,000 কিলোমিটার চলা, ব্যবসা করার জন্য হেভি গাড়ি।
3 বছরের গাড়ি, 11,000 কিলোমিটার চলা, ক্যাশের গাড়ি।
তো দাদা দামটা কি আছে?
এটার দাম রেখেছি আমি 55,000 টাকা দাম রেখেছি, 55,000 টাকা রেখেছি ফাইনাল।
55,000 টাকা ফাইনাল।
আমি 53,000 করে দেবো এই গাড়িটা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, ক্যাশ ডিসকাউন্ট রয়েছে 2,000 টাকা।
হ্যাঁ,
53,000 টাকাতে 3 বছরে HF deluxe. কতটা চলা আছে দাদা এটা?
11,000 কিলোমিটার চলা, সিল প্যাক ইঞ্জিন,
11,000, মাত্র 11,000 কিলোমিটার চলা রয়েছে, সিল প্যাক ইঞ্জিন রয়েছে। তারপর চলে আসছি বাজাজের প্ল্যাটিনার।
প্লাটিনা।
প্ল্যাটিনার নিয়েও কোনো কথাই হবে না, একদম মাইলেজের কিং। দাদা কত দিনের গাড়ি?
এটার বয়স 8 বছর, 8 বছর বয়স, একদম ফুল, একদম ওকে কন্ডিশন, একদম ঝাকাস কন্ডিশন।
8 বছর বয়স রয়েছে, একদম। দামটা কি আছে? একদম
দাম আমি রেখেছি এটা 40,000 টাকা, 40,000 টাকা রেখেছি।
40,000 টাকা। আরো কমবে?
তো স্পটে অন the table আসবেন, আপনাকে 38,000 করে দেবো, এটা 38,000 করে দেবো।
অন the table আপনার 38,000 করে দেবেন। তো 40,000 টাকা আস্কিং প্রাইস রয়েছিল, 2,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট করে 38,000 টাকাতে বাজাজের প্ল্যাটিনার নিয়ে যান। তারপরে নেক্সট গাড়ি দেখে নিচ্ছি।
এই যে
নেক্সট গাড়ি রয়েছে এক্সেল 100 হেভি ডিউটি
80, 80 এটা,
80 এটা। তো এক্সেল 80 আছে, এটা 80 সিসি রয়েছে।
এক্সেল 80।
তো এটা কত দিনের আছে গাড়ি?
এটার বয়স 10 বছর, 10 বছর।
10 বছর বয়স রয়েছে একদম। তা দামটা কি হবে?
তো 10 বছরে আপনি একটা কাজ করেন, এটা বছরে 1000 টাকা করে ফেলে দেন।
10 বছরের মতন হবে? হ্যাঁ, বছরে 1000 টাকা করে, 10 বছরে 10,000 টাকা।
1000 করে কত হয় 10 বছরে? 10,000 টাকা দিয়ে দিলাম, জান 10,000 টাকা দিয়ে দিলাম,
10,000 টাকা দিয়ে দেবেন? কি বলছেন দাদা, 10,000 টাকা গাড়ি?
10,000-এ দিয়ে দিলাম, 10,000-এ দিয়ে দিলাম,
তো সাইকেলে আর কষ্ট করতে হবে না, সাইকেলে আর ফেরি করতে হবে না, সাইকেলে আর দূরত্ব দূরত্ব জায়গায় যেতে হবে না।
10,000 টাকা দিয়ে দেবো।
আপনি মাত্র 10,000 টাকা নিয়ে আসুন বান্টিদার কাছে আর নিয়ে যান এক্সেল 80, একদম রানিং আছে গাড়ি, একদম রানিং রয়েছে গাড়ি।
রানিং, পুরো রানিং।
তো আপনারা 10,000 টাকা নিয়ে আসুন আর এক্সেল 80 নিয়ে যান ঘরে। সাইকেল নিয়ে ফেরি করতে হবে না, সাইকেল নিয়ে দূরত্ব কোনো জায়গায় যেতে হবে না। মাত্র 10,000 টাকা বাই করুন আর নিয়ে যান এক্সেল 80। কোথা থেকে? আমাদের নিউ অটো সেন্টার থেকে, বান্টিদার কাছ থেকে।
সেন্টার মোহাম্মদপুর টয়লেট।
তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোন গাড়িটি পছন্দ হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা গাড়ি বুক করে নেবেন। গাড়ি বুক করলেই আপনারা 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন
সঙ্গে সঙ্গে যা দাম বলেছি 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট সব গাড়িতে, সব গাড়িতে ফোনে বুক করলে,
একদম সব গাড়িতেই। যা দাম রয়েছে আপনারা যদি কল করে আপনারা গাড়ি বুক করেন 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ফোনে বুক করেন 1000 টাকা প্রত্যেক গাড়িতে।
তো দেরি কিসের জন্য, ফোন উঠান আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফাটাফাট কল করুন আর আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। তো এই ছিল আজকের ভিডিও, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা।